আমি রাকিবুল হাসান লিটন। আমি আজকে আসছি কক্সবাজার ইরানি সমুদ্র সৈকত পাশে। আজকে ভিডিওটা মূলত চিংড়ি মাছ কেমন সংগ্রহ করে সেটাই নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি। আসুন দেখি আমার কাকার সঙ্গে কথা বলি। দেখি কাকা, দেখি আপনি চিংড়িটা কোনটা, চিংড়ি মাছটা কোনটা
জি, এটা
দেখেন। হ্যাঁ, এটা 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 চিংড়ি।
এইটা এইটা চিংড়ি। জি, এটা চিংড়ি।
আচ্ছা, আপনি দিনে কতগুলো কি চিংড়ি সংগ্রহ করেন? চাচার চাচার ভিডিও করেন।
এই তিন হাজারে পাওয়া যায়, চার হাজারে পাওয়া যায় বাজি এরকম।
তিন হাজারও পাওয়া যায়, চার হাজারও পাওয়া যায়।
হ্যাঁ,
এটা কত টাকার বিক্রি করেন? এটা
তিন হাজার পাওয়া গেলে তিন হাজার পাওয়া গেলে দেড় হাজার টাকা পাওয়া যায় এরকম। পাঁচশো টাকা পাওয়া যায়, হ্যাঁ পাঁচশো টাকাও পাওয়া যায়, হাজার টাকা মাছ ওঠালো কথারি
তিন হাজার পাওয়া গেলে দেড় হাজার, পাঁচশো টাকা পাওয়া যায়, হাজার টাকা। আপনার অন্য কোনো ইনকামের সোর্স আছে না শুধু আপনি এর উপরে আপনি ইয়ে করেন, ইনকাম করেন?
না। ও আমি ওই বড় খেতেই করি, পান খেত।
ও আচ্ছা, আপনি কি স্থানীয়?
জি, পান খেতে করি
ও, বাড়িতে আপনি কে কে আছে একটু বলবেন?
না, পান খেত, পান খেত আছে না, ও এতে ওই আল খেত করি বা
আচ্ছা,
ওনার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে।
পান খেত।
আপনার ফ্যামিলি ফ্যামিলি আছে তো না, বাচ্চা কাচ্চা আছে তো?
বাচ্চা কাচ্চা কয়জন? বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা আছে, ছেলে ছেলে হলে দুইটা, হে মাইয়া মাইয়া হলে একটা।
দুইটা। যাক, খুব সুন্দর। তো যাক, আমাদের বাড়ি আমরা বগুড়া থেকে আসছি।
জি
খুব ভালো লাগলো আপনার ইয়েটা। দেখুন চিংড়িটা কি আমরা খুব ছোট্ট
এই যে গলদা চিংড়ির বাচ্চা, এই যে।
জি,
গলদা চিংড়ির বাচ্চা, আমরা জুম করে শোনাই, দেখেন।
হ্যাঁ, অনেক ছোট, চুলের মতো।
ওকে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি জি।